সুরা ফাতেহা কিভাবে পড়লে আপনি হান্ড্রেড সুস্থ হয়ে যাবেন পরীক্ষিত একটি আমল মনে রাখবেন সুরা ফাতেহা হচ্ছে শিফা ও দা সকল রোগের ঔষধ বিশেষ করে আমরা অনেকে এটা জানি না সুরা ফাতেহা কিন্তু একটা দোয়া এটা অনেকেই জানি না নামই হচ্ছে দোয়া সুরাতুল ফাতেহা এটা হচ্ছে দোয়া এটা মূল কোরআন বলা হয় মনে রাখবেন কোরআনের ভিতরে কিন্তু শেফা রয়েছে আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন পনেরো নম্বর পাড়া নয় নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন সুরা বানি ইসরায়েলের এইটি টু বিরাশি নম্বর আয়ত আল্লাহ তালা

নামাজ না পড়ে আপনি আল্লাহর কোরআন থেকে কোনো फायदा পাবেন না আপনি নামাজ পড়বেন না আল্লাহর কোরআন থেকে কোনো फायदा আসবে না ঈমানের সাথে বিশ্বাসের সাথে যদি আপনি আমল করতে পারেন অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে বিশেষ করে আপনি ফজরের নামাজের সময় দুই রাকাত সুন্নাত দুই রাকাত ফরজ সুন্নতের পরে এবং ফরজের আগে মধ্যবর্তীর সময় এই সময়ে আপনি প্রথমে 11 বার দুরূদ শরীফ পড়বে দুরূদ শরীফ বিশেষ করে সর্বো শ্রেষ্ঠ দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম এছাড়া আপনি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়idina মুহাম্মদ এতটুকও পড়তে পারেন অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও পড়তে পারেন সর্বশ্রেষ্ঠ দুরুদ দুরুদ ইব্রাহিম এই দুরুদ আপনি বেশি পড়ার চেষ্টা করবেন প্রথমে আপনি দুরুদ ইব্রাহিম পড়বেন 11 বার এরপর আপনি সূরাতুল ফাতিহা 41 বার পড়বেন আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে 41 বার সূরা ফাতিহা পড়বেন এরপর আপনি আবারো 11 বার দুরূদ শরীফ পড়বেন এরপর একটা পাত্রে ফু দিয়ে ওই পানিটা আপনি সব সময় খাবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন আপনি কল্পনাও করতে পারবেন না যত ধরনের অসুস্থতা থাকুক না কেন যদি আপনি আমলটা করে করতে পারেন এবং এই পানি আপনি খেতে পারেন আল্লাহ পাক রব্বুল আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন মনে রাখবেন কোরআনের ভিতরে শেফা রয়েছে এবং সুরাতুল ফাতে হচ্ছে শেফা উম মিঙ্কুল্লিদা মৃত্যু ছাড়া কিন্তু সকল লোকের ওষুধ আল্লাহ পাক রব্বুল আলমিন সুরাতুল ফাতেহার ভিতরে দিয়েছেন অনেক ওষুধ খেয়েছেন অনেক ডক্টর দেখিয়েছেন অনেক মেডিসিন নিয়েছেন অনেক থেরাপি নিয়েছেন আপনি একবার কোরআনের আমল করে দেখেন ইনশাল অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাবেন কেননা কোরআনের ভিতরে কিন্তু শেফা রয়েছে কোরআনের একটা মর্যাদা হচ্ছে অন্যতম মর্যাদা কোরআনের পাওয়ার আপনি দেখতে পারবেন যে আল্লাহ তালা কুরআনের মাধ্যমে আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন বিশেষ করে নিয়ামত দান সূরাতুল ফাতিহা আমরা নামাজের ভিতরে পুরো অনেক আমরা এই অর্থ জানি না অর্থ জানলে কিন্তু নামাজের ভিতরে মনোযোগ বাড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন যখন যখন কোনো বান্দা নামাজে দাঁড়ায় তখন নামাজে দাঁড়ানোর সাথে সাথে ওই বান্দার সাথে আল্লাহ তাআলা কেমন যেন কথা বলতে থাকেন যখন বান্দা বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন অল প্রেজিস ডিউ টু আল্লাহ সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য সাথে সাথে আল্লাহ তাআলা বলেন হামিদানি আব্দি মাই সার্ভেন্ট ইজ প্রেজিং মি আমার বান্দা আমার প্রশংসা করেছে বলেন সুবহানাল্লাহ আল্লাহ তালা বান্দার প্রতি কথার উত্তর দিয়ে থাকেন এজন্য অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে এই সুরাতুল ফাতে আমল করা